আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। 30শে মে 1981 সাল, যে দিনটিতে বাংলাদেশে অন্ধকারে নেমে এসেছিল, যেদিনেই বাংলাদেশের উন্নয়ন থেমে গিয়েছিল, আমরা হারিয়েছিলাম অত্যন্ত দেশপ্রেমিক একজন রাষ্ট্রনায়ককে। যখন 1971 সালে পাক হানাদার বাহিনী 25শে মার্চের রাতে এই পূর্ব পাকিস্তানে ঢুকে পড়ে বিভিন্ন পর্যায়ের মানুষদেরকে হত্যা করল, তখন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর সবাই, বাংলাদেশের মানুষ তখন বিচলিত হয়েছিল। তখন চৌকস, মেধাবী এবং অত্যন্ত সাহসী একজন আর্মি অফিসার হিসেবে জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণা করলেন। যখন স্বাধীনতার ঘোষণা করলেন, তখন বাংলাদেশের কৃষক জনতা, তরুণ, বৃদ্ধ প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়ল স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। জিয়াউর রহমান অস্ত্র হাতে মাঠে যুদ্ধ করলেন দীর্ঘ 9 মাস। বিভিন্ন জায়গায় এই কৃষক ছাত্র জনতাকে সাথে নিয়ে যুদ্ধ করে, জীবনের ঝুঁকি নিয়ে উনি যুদ্ধ করেছেন। যুদ্ধ করে 9 মাস পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পেয়েছে, সার্বভৌমত্ব ফিরে পেয়েছে। এই 1971 সালের পর থেকে 1975, 76, 77, 79 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে আর্মি অফিসারদের ভিতরে অস্থিরতা কাজ করেছে। 7ই নভেম্বর বিভিন্ন কারণে অযৌক্তিকভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করা হয়। সেনাবাহিনীর ভিতরে জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তার কারণেই সমস্ত সিপাহীরা বিপ্লব করে তাকে বন্দিদশা থেকে মুক্ত করেন। এরপরে বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে জিয়াউর রহমানকে আর্মির প্রধান করা হয়। আর্মির প্রধান করার পরেও সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের বিদ্রোহ চলতে থাকে। একটা সময়ে খালেদ মোশাররফ এবং মোস্তাক সাহেবরা জিয়াউর রহমানকে সেনাবাহিনীর প্রধান থেকে বরখাস্ত করার চেষ্টা করেন। কিন্তু দেখেন, মেজর জেনারেল জিয়াউর রহমান কতটা সাহসী, ত্যাগ স্বীকার করেছেন এবং কতটা সততা ছিলেন তার মধ্যে। উনি সেনাবাহিনীর প্রধান থেকে সরে যাওয়ার জন্য উনি দুটি শর্ত দিয়েছেন। একটা শর্ত হচ্ছে ওনার জীবনের নিরাপত্তা, দ্বিতীয় শর্ত হচ্ছে উনি অবসর নেওয়ার পরে তার পেনশনের টাকাটাকে নিশ্চিত করা। একজন আর্মি অফিসার, একজন আর্মির প্রধান, তার চাওয়াটা হচ্ছে তার জীবনের নিরাপত্তা, যাতে বিদ্রোহীরা তার জীবনের নিরাপত্তা দিতে পারে এবং তার পেনশনের টাকাটা উনি ফিরে পান। কতটা সৎ হলে একজন সেনাবাহিনীর প্রধান পেনশনের টাকার উপর নির্ভর করে, এ থেকে প্রতীয়মান হয় মেজর জেনারেল জিয়াউর রহমান কতটা সৎ ছিলেন। উনি বলতে পারতেন, আমি সেনাবাহিনীর প্রধান, আমি রাষ্ট্রপতি হতে চাই, আমি আরেকটার প্রধান হতে চাই, এগুলো বলতে পারতেন। কিন্তু ওনার চাওয়া ছিল দুইটা। তার প্রধানটাই ছিল হচ্ছে তার জীবনের নিরাপত্তা আর পেনশনের টাকার নিরাপত্তাটা। এরকম একজন সৎ আর্মি অফিসারকে, এরকম একটা সেনাবাহিনীর সৎ সেনাপ্রধানকে আমরা হারিয়েছি 1981 সালে। কত দুর্ভাগ্য এই জাতির। উনি সেনাবাহিনীর পদ থেকে সরে দাঁড়ালেন, কিন্তু সেনাবাহিনী, বিমান বাহিনীর ভিতরে তার জনপ্রিয়তাটা এতই তুঙ্গে ছিল যে একটা সময়ে মেজর জেনারেল জিয়াউর রহমানকে বাংলাদেশের রাষ্ট্রপতির পদে বসানো হয়। উনি রাষ্ট্র পরিচালনা করতে থাকলেন। উনি রাষ্ট্র পরিচালনা যখন করলেন, তখন উনি ধর্মভিত্তিক রাজনীতিকে উনি বৈধ করলেন, যেটা শেখ মুজিব 1972 সালে এটা বন্ধ করে দিয়েছিলেন। এই ধর্মভিত্তিক রাজনীতি চালু করার জন্যই আজকে বাংলা জামায়াত ইসলামী বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেয়েছে। হয়তোবা যদি জিয়াউর রহমান যদি সেদিন ধর্মভিত্তিক রাজনীতিকে বৈধ না করতেন, তাহলে সন্দেহ হয় আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশে থাকতো কিনা। ওনারা সুযোগ পেয়েছেন বাংলাদেশে রাজনীতি করার। এটার আশীর্বাদ হচ্ছে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। উনি বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থা করেছিলেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটি দল গঠন করেছিলেন 78 সালে। উনি দেখলেন বাংলাদেশের জবাবদিহিতার রাজনীতি করতে হলে, উন্নয়নশীল দেশে পরিণত করতে হলে সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য বহুদলীয় গণতন্ত্র খুব দরকার।
উনি বাংলাদেশে ডান, বাম, মধ্য, উঁচু, নিচু সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিলেন। উনি শেখ হাসিনাকে বাংলাদেশে পদার্পণ করালেন। যদি শেখ হাসিনাকে সেদিন বাংলাদেশে পদার্পণ না করত, তাহলে আজকেও হয়তো আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকতো কিনা সন্দেহ হয়। এটাও আশীর্বাদ জিয়াউর রহমান। জিয়াউর রহমান চাইলে কিন্তু বলতে পারতেন, আমি রাষ্ট্রপ্রধান বাংলাদেশের, একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকবে বাংলাদেশে, কিন্তু এটা উনি করেন নাই। উনি বহুদলীয় গণতন্ত্রের বিশ্বাসী বলেই উনি বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থা করেছেন। আজকে অনেক সুশীল কুশীল সমাজ বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায়। তাদের একবারের জন্য মনে হওয়া উচিত জিয়াউর রহমানের দেশপ্রেম, জিয়াউর রহমানের উদারতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবে উনি বাংলাদেশি জাতীয়তাবাদকে বিশ্বাস করেছিলেন। আজকে এই বাংলাদেশে বিভিন্ন মতের, বিভিন্ন সংস্কৃতির, বিভিন্ন ভাষাভাষীর লোকজন থাকে। উনি 1978 সালেই উনি বলেছিলেন যে বাংলাদেশের মানুষদেরকে বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে চলতে হবে, কোনো ধর্ম, কোনো সংস্কৃতি, কোনো কিছুর উপরে ভিত্তি করে নয়। যে কথাটা আজকে 45 বছর পরে এসে আজকের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই থাকুক না কেন, প্রত্যেককেই বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে থাকতে হবে। 1945 সালে, 45 বছর আগে জিয়াউর রহমান এই কথাটা বলছিলেন। তার উপরে ভিত্তি করে উনি দল গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির। তাহলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সে কথাই বলছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশে এই স্বাধীনতা যুদ্ধে ভারত এবং রাশিয়া সহযোগিতা করেছেন। আমেরিকা, চায়না, মিডল ইস্টের দু একটা দেশ সেই স্বাধীনতা যুদ্ধের পক্ষে ছিলেন না। কিন্তু জিয়াউর রহমান বুঝতে পেরেছেন, ভারত এবং রাশিয়া আমাদেরকে সাহায্য সহযোগিতা করলেও ভারত আমাদের উন্নয়নের বাধা হয়ে দাঁড়াতে পারে। ভারত কখনোই বাংলাদেশের উন্নয়ন চায় না। তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বাট সত্যিকারের বন্ধু রাষ্ট্র হতে পারে না। এ কারণেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে জিয়াউর রহমান তখনই আমেরিকা, চায়নার সাথে সম্পর্ক তৈরি করেছিলেন এবং মিডল ইস্টের সাথে সম্পর্ক তৈরি করেছিলেন। উনি জানতেন আমেরিকা এবং চায়নার সাথে সম্পর্ক করলে এদেশের অর্থনীতি উন্নতি হবে।
আজকে 45 বছর পরে এসে ইউনূস সাহেবও তাই বলছেন, আমেরিকা এবং চায়নার সাথে সম্পর্ক তৈরি করছেন। 45 বছর আগে জিয়াউর রহমান বলছিলেন, বাংলা পৃথিবীর সমস্ত ইসলামিক রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, এবং তখন জিয়াউর রহমান সুসম্পর্ক করেছিলেন ইসলামিক রাষ্ট্রগুলোর সঙ্গে। উনি ওআইসি তৈরি করেছিলেন, উনি ওআইসির মহাসচিব ছিলেন। এই ইসলামিক রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক রাখার জন্য তারা আমাদের দেশে বিনিয়োগ করবে, আমেরিকা বিনিয়োগ করবে, বিভিন্ন দেশ আমাদের দেশে বিনিয়োগ করবে। আজকে 45 বছর পরে ইউনূস সাহেব বুঝতে পেরেছেন যে আসলেই আমাদের মিডল ইস্টের দেশগুলো থেকে আমাদের ইনভেস্টমেন্ট দরকার, আমেরিকা চায়না থেকে আমাদের ইনভেস্টমেন্ট দরকার। এই কথাগুলো আজকের না, 45 বছর আগে জিয়াউর রহমান বলে গিয়েছিলেন। জিয়াউর রহমানের মৃত্যুর কারণে বাংলাদেশ সত্যিকারভাবে 50 বছর পিছিয়ে গেছে। তার মতো দেশপ্রেমিক, সত্যিকারের দেশপ্রেমিক রাষ্ট্রপ্রধান বিরল, পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। উনি 19 দফার ব্যবস্থা করেছিলেন, 19 দফার কথা বলেছিলেন জিয়াউর রহমান। 19 দফার মধ্যে উল্লেখযোগ্য ছিল খাল কাটা কর্মসূচি। জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন কৃষকদের উন্নয়ন না হলে, কৃষকদের সুযোগ সুবিধা যদি না দেওয়া যায়, এদেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে না। উনি খাদ্য শস্য দ্বিগুণ উৎপাদন করার কথা বলেছিলেন, যে কারণে উনি খাল কাটার কর্মসূচি এনেছিলেন। উনি খাল কাটার কর্মসূচি এনেছিলেন বলেই কৃষক তার সেচ কাজের জন্য খাদ্যের দ্বিগুণ করার চেষ্টা করতেন। আজকে দেখেন 45 বছর পরেও আজকেও কৃষকরা, বাংলার কৃষকরা মনে করে খাল কাটা কর্মসূচিটা খুবই দরকার কৃষির উন্নয়নের জন্য। বাংলাদেশের বিনির্মাণে অর্থনৈতিক, সামাজিক সবকিছুর উন্নয়নের ক্ষেত্রে যে কথাগুলো 45 বছর আগে জিয়াউর রহমান বলে গেছেন, সে কথাগুলো এখনকার সরকার তাই তাই করছেন। একই জিনিস, তার দফা এই দফা। জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যে জিয়াউর রহমানের সেই কর্মসূচিগুলি আছে। কিভাবে দেশ উন্নয়ন করা যায়, বিদেশি ইনভেস্টমেন্ট কিভাবে করা যায়, সমস্ত কিছুর মধ্যে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সব কিছু 31 দফার মধ্যে আছে। আজকে এত বছর পরে এদেশের মানুষ বুঝতে পেরেছে। তখন 7 কোটি জনতা ছিল, 7 কোটি জনতার মধ্যে প্রত্যেকের মণিকোঠায় অবস্থান করেছিলেন জিয়াউর রহমান। আজও তাই। আজকে 45 বছর পরে 20 কোটি জনগণের হৃদয়ের মণি হয়ে থাকবে জিয়াউর রহমান।
জিয়াউর রহমানের কারণেই তখন পুলিশ প্রশাসনকে উনি দ্বিগুণ করেছিলেন, পুলিশের মধ্যে মহিলা পুলিশ নিয়োগ করেছিলেন। আজকে বাংলাদেশে যে উন্নয়নগুলি হচ্ছে, যে উন্নয়নের কথাগুলি বলা হচ্ছে, সেগুলো 45 বছর আগে জিয়াউর রহমান বলে গেছে। 1981 সালে চিটাগাংয়ের সেনাবাহিনীর মধ্যে বিরোধ মেটানোর জন্য প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিটাগাং গিয়েছিলেন। ওখানে কিছু বিপথগামী সেনা অফিসার এবং পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের কারণে সেদিন তাকে জীবন দিতে হয়েছিল। কিন্তু জীবন দিলেও বাংলাদেশের উন্নয়ন থেমে গিয়েছিল সেদিনই, উনি জীবন দিলেও। 1981 সালের 30শে মে চিটাগাংয়ের সেনাবাহিনীর বিরোধ মেটানোর জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখানে গিয়েছিলেন। কিন্তু সেনাবাহিনীর কিছু বিপথগামী সেনা অফিসার এবং পার্শ্ববর্তী দেশগুলোর ষড়যন্ত্রের কারণে সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছিল। জীবন দিলেও উনি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে স্থান করে নিয়েছেন। ভবিষ্যতে সারাটা জীবন মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। 20 কোটি জনগণের পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্যালুট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।